Vivo Y95।
Vivo Y95, পুরো ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল দেওয়া যাবে এটার সাথে।
জি।
আজকে কত রাখবেন এটা?
S1 Pro।
Vivo S1 Pro, খুবই সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার,
জি জি, এটা হচ্ছে 8 128।
8 GB 128 GB variant. কত রাখবেন আজকে?
ভাই, এটার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি, আবার এটা 8 জিবি 256 জিবি হয়।
6 GB 128 GB.
এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 5S।
আজকে Oppo A5s, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
Oppo A5s আজকে কত দিবেন?
6 128। জি ভাই, হ্যাঁ, এটা রাখা যাবে 6200 টাকায়।
6 GB 128 GB, মাত্র 6200 টাকা।
এই একটা কালার আছে খুবই সুন্দর, দুইটা কালার।
দুইটা কালার, খুবই সুন্দর একটি কালার, দুইটাই অনেক সুন্দর কালার।
জি
আজকে কত রাখবেন ভাই?
জি জি ভাই, এটার প্রাইস রাখবো মাত্র।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইউজড ফোনের কালেকশন রাখা আছে। আজকে যদি আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি রংধনু মার্কেটের একটি অন্যতম শপ, আর এই শপে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আমাদের রাফসান ভাইকে। আসসালামু আলাইকুম রাফসান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তাহলে ফার্স্টে আপনি শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমার শপ হচ্ছে রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2, শপ নাম্বার 328। শপের নাম হচ্ছে রংধনু, শপের নাম হচ্ছে মোবাইল প্ল্যানেট।
আচ্ছা, মোবাইল প্ল্যানেট।
জি জি
ভাই আপনাদের তো কুরিয়ার ব্যবস্থা আছে নাকি?
জি, আমাদের দেশের 64টা জেলায় কুরিয়ারের ব্যবস্থা আছে আর কি। কন্ডিশনে 300 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিবেন।
আচ্ছা, চাইলে ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে দেখে ভালো করে বুঝে তারপর আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। যদি আপনাদের প্রোডাক্টগুলো ভালো না লাগে থাকে তাহলে কন্ডিশন আবার ব্যাক করে দিতে পারবেন। তার আপনারা যে টাকাটা অ্যাডভান্স করেছেন সেই টাকাটা আপনারা রিটার্ন পেয়ে যাবেন। ভাই তাহলে শুরুতে আপনি কোন ফোনটা দিয়ে দেখাবেন?
জি ভাই, আমাদের এখানে কিছু ফোন আছে, Oppo A5s, A5s আর
Oppo, এটা তো ভাইয়া R15X। আচ্ছা, Oppo R15X, super AMOLED display, in display fingerprint সহ।
G Oppo। জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র 9500 টাকা।
ভাই আজকে কত রাখবেন এটা? মাত্র 9500 টাকা।
জি
আচ্ছা, মাত্র 9500 টাকা আর Oppo R15X। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
জি জি, তারপরে Oppo F7।
Oppo F7।
জি
আচ্ছা, গরিবের এক্সার বলা যেতে পারে এটাকে, খুবই সুন্দর একটি ডিজাইনের সাথে। আচ্ছা ভাই আজকে কত রাখবেন এটা?
জি জি, এটা রাখবে হচ্ছে 6500 টাকা।
মাত্র 6500 টাকা, 6 GB RAM, 128 GB ROM.
জি, এটা 6 128। জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এই যে আছে Vivo Y95।
Vivo Y95, পুরো ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল দেওয়া যাবে এটার সাথে।
জি,
আজকে কত রাখবেন এটা?
এটা রাখা যাবে 6000 টাকা।
মাত্র 6000 টাকা, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 6000 টাকা।
জি, আমি
আর যদি চ্যানেলের নাম বলে আইসা,
জি জি ভাই, তাহলে আমি আপনাদের ফোনের সাথে একটা গিফট দিয়ে দিব।
আচ্ছা ফোনের সাথে গিফট পেয়ে যাবে যদি চ্যানেলের নাম বলে আসে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro, খুবই সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার,
জি জি, এটা হচ্ছে 8 128।
8 GB 128 GB variant.
জি জি, এটা in display.
আচ্ছা, super AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি,
আচ্ছা, ক্যামেরাটা অসাধারণ একটি ক্যামেরা, সেলফি তো অসাধারণ, এমনি সব পিছনে রিয়ার ক্যামেরাটাও অনেক অসাধারণ ক্যামেরা। ভাই আজকে কত রাখবেন এটা?
এটা রাখবো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। ভাই 10 করে দেন আজকে ভিডিওতে,
জি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, 10।
মাত্র 10,000 টাকা ভিভো S1 Pro।
কিন্তু ভাই আমি আগে বলে রাখছি, দোকানে এসে কোনো দামাদামি করা যাবে না। এখানে যেই প্রাইসটা দিতেছি এই প্রাইসটা আপনাদের নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে দেখবো Redmi 5।
Redmi 5, অসাধারণ একটি ফোন, স্ট্রং একটি ফোন।
জি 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 ভাই, এটার প্রাইস হবে মাত্র 5500 টাকা।
আজকে কত রাখবেন এটা? মাত্র 5500 টাকা। ভাই কিছু কমাই দেন।
জি জি, না ভাই এটা কমানো যাবে না, এটা যা প্রাইস বলছে আমি একদম পাইকারি রেটে যেই আমরা ফোন সেল করি ওই সেলের রেটে আপনাদের বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Oppo A57।
Oppo A57, খুবই স্লিম একটি ফোন,
জি জি, এটা 4/64, এটা আপনাদের কাছে রাখা যাবে মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে ভাই Vivo V67।
Vivo Y67।
জি, এটা রাখা যাবে 4500 টাকায়।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে? মাত্র 4500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
Oppo F1s।
Oppo F1s,
জি, এটার কয়েকটা কালার আছে, এটাও 4/64, এটা রাখা যাবে মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা Oppo F1s।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Vivo Y21s।
আচ্ছা, কিছু দাম মিড রেঞ্জের বাজেটের ভিতরে Vivo Y21s,
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 GB ROM.
8 GB RAM, 256 GB ROM. আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, এটা রাখা যাবে 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা Vivo Y21s।
জি জি জি।
পিছনের ব্যাকসাইডটা অনেক অসাধারণ, স্লিম একটি phone, side mounted fingerprint. Okay, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমাদের কাছে আছে Redmi Note 11।
Redmi Note 11।
জি
আচ্ছা, বর্তমানে খুবই চাহিদা আছে এগুলোর,
জি, এটা হচ্ছে ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখা যাবে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলোর সাথে।
জি জি।
তারপর কোনটা দেখবো ভাই?
Redmi Note 8।
Redmi Note 8, বর্তমান
জি ভাই, এটা হচ্ছে 6/128, এই জাতির ক্রাশ বললেই চলে। এই ফোনটার প্রাইস হবে 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। রেডমি নোট 8 পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে কোনো স্ক্র্যাচ নেই,
জি ভাইয়া, হ্যাঁ, ফুল ফ্রেশ। এটার হ্যাঁ, একটা স্কেচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
পার স্ক্র্যাচে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এখানে আছে Redmi Note 7।
Redmi Note 7।
হ্যাঁ, নোট 7 আছে, নোট 7 এটা 6/128, এটা কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, চাইলে যে কোনো কালারগুলো দেওয়া যাবে,
জি, এই ফোনটা নিতে পারবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা রেডমি নোট 7।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এগুলোর বাইরে আরো অসংখ্য প্রোডাক্ট দেওয়া যাবে।
এখন
চাইলে দেখুন ডেস্কের নিচে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট আছে, এখানে জায়গা নেই বলে ভিউয়ার্স আপনাদেরকে দেখাতে পারছি না। এছাড়াও আপনারা যে মডেল চাইবেন সেই মডেলই দেওয়া যাবে এগুলো। আচ্ছা,
এটা হচ্ছে Vivo Y17, Y17 ভাই, এটার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি, আবার এটা 8 জিবি 256 জিবি হয়।
Vivo Y17। আচ্ছা, কত রাখবেন আজকে? 6 জিবি 128 জিবি,
এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 7500 টাকায়।
আজকে মাত্র 7500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
এই এখন আছে Y11।
Vivo Y11, সবগুলো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, বক্স চার্জার সহ,
জি, Y11। হ্যাঁ হ্যাঁ জি, এটার বক্স চার্জার সহ 5000 এমএএইচ ব্যাটারি, এটা আপনি মাত্র 7000 টাকা বিনিময়ে পাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের শপে ভিজিট করলে পাবেন।
চাইলে সারাদিন গেম খেলা যাবে। আচ্ছা, গেমে একটা প্রসেসর দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে রেডমি।
রিয়েলমি C33 নাকি ভাইয়া?
জি জি জি,
আচ্ছা, C33 কত রাখবেন আজকে?
এটার প্রাইস রাখা যাবে 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
জি ভাইয়া, খুবই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Oppo A5s।
Oppo A5s, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
Oppo A5s আজকে কত দিবেন?
6/128। জি ভাই, হ্যাঁ, এটা রাখা যাবে 6200 টাকায়।
6 জিবি 128 জিবি, মাত্র 6200 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা ভাইয়া?
Oppo F17, in display fingerprint.
Oppo F17। ভাইয়া এটা তো মনে হচ্ছে Oppo A73 5G।
G G G, sorry ভাই, অলমোস্ট সেম তো ভাই।
আচ্ছা, Oppo A73 5G আজকে কত রাখবেন?
এটা রাখা যাবে 12,000 টাকায়।
অলমোস্ট সেম, মাত্র 12,000 টাকা। এত 5G phone, 5G connectivity support পেয়ে যাবেন এটাতে।
5G phone কিন্তু ভাই এটা। জি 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 ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo V15।
Vivo V15 pop camera.
জি জি, এটা পপ আপ ক্যামেরা, 5000 mAh battery, ক্যামেরাটা খুবই অসাধারণ ভাই।
আচ্ছা, এখান দিয়ে উপর দিয়ে ক্যামেরাটা ওঠে, অসাধারণ একটি ক্যামেরা।
হুম হুম
আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স ভিডিওতে কত অসাধারণ লাগছে আমাকে। আচ্ছা ভাই, আজকে কত রাখবেন এটা?
ভাই, এটা রাখা যাবে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
ভাই এটা হচ্ছে 6/128 হয়, 8/256 হয়।
6 জিবি র্যাম, 128 জিবি রোম। আচ্ছা আচ্ছা, তারপর কত?
জি
তারপর আমরা কোনটা দেখবো?
জি ভাই। তারপরে এই Vivo S1, এটার এই একটা কালার আছে খুবই সুন্দর, দুইটা কালার।
Vivo S1, দুইটা কালার, খুবই সুন্দর একটি কালার, দুইটাই অনেক সুন্দর কালার।
জি
আজকে কত রাখবেন ভাই?
জি জি ভাই, এটার প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট?
জি, এটা 8/256 হয়, 8/128 হয়।
8 জিবি 200, 8 জিবি, 8 জিবি 256 কত?
8/256 10,500 আর 10,000।
আর 8 128 10,000। আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো কিছু কম রাখবো, আপনার চ্যানেলের নাম বললে আইসা।
চ্যানেলের নাম বললে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি
অবশ্যই দোকানে এসে আপনারা চ্যানেলের নামগুলো বলবেন, তাহলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন এবং গিফট তো থাকছেই।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এটা আছে Vivo Y19, 6/128, এটা 5000 mAh battery.
5000 mAh এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি রোম।
জি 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 ভাই, এটা রাখবো মাত্র 8,000 টাকায়।
আজকে কত রাখবেন? মাত্র 8,000 টাকা, Vivo Y19।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
ভাই আমার কাছে আইফোনের এই দুই একটা আছে মডেল, এইগুলা খুবই অল্প প্রাইসে আমি আপনাদের কাছে সেল করতে চাই, আপনার ভিউয়ার্সদের কাছে সেল করতে চাই।
আচ্ছা
আশা করি প্রোডাক্টগুলো খুবই ভালো হবে।
আচ্ছা, আজকে 5 কত রাখবেন?
ভাই এটা হচ্ছে 5, এটার প্রাইস রাখবো 6,000।
মাত্র 6,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
6 প্লাস।
iPhone 6 Plus।
জি, এটা 64 জিবি, 64 স্টোর হয়, 128 স্টোর হয়।
আচ্ছা,
128টা রাখা যাবে 11,500, আর 64টা রাখা যাবে 11,000।
মাত্র 11,000।
জি, মাত্র 11,000।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
7 প্লাস।
iPhone 7 Plus কত দিবেন আজকে?
জি ভাই, 7 প্লাসটা মানে একদমই খুব লো প্রাইসে দিতেছি। এই ফোনটা আমি আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 12,500 টাকা রাখবো।
12,500 টাকা iPhone 7 Plus।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাই।